হ্যালো এভরিওয়ান, আজকে প্রায় বেশ কিছুদিন পর আমি আবারও তোমাদের সঙ্গে একটা লং ভিডিও শেয়ার করতে চলেছি এবং চেষ্টা করব আর থমকে গিয়ে নয়, এভাবেই লং ভিডিও পোস্ট করে আমার এই Pregnancy জার্নিটা তোমাদের সাথে শেয়ার করার। হ্যাঁ, তবে আজকে যেই ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা ছিল আমার ফাইভ মান্থ Pregnancy র Anomaly scan এর দিনের করা একটা ভিডিও, যেটা দু আড়াই মাস আগেই করে তো ছিলাম, তবে শারীরিক অসুস্থতার জন্য শেয়ার করে উঠতে পারিনি।
তাই এখন একটু বাইরে এদিকে এসে হাঁটতে আসলে কি বলতো, আমাকে না ওখান থেকে বলা হলো যে তুমি একটু হাঁটাহাঁটি করো আর জল টল কিছু না খেতে হাঁটাহাঁটি করলে নাকি বেবির মুভমেন্টটা মানে কি বলে পর্দাতে ভালো আসবে। তো সেই জন্য এখন একটু হাঁটাহাঁটি করছি। আর পেছনে ক্যামেরা ধরে আছে তোমাদের দাদা ভাই, দেখা তোমাকেও। তো বলো আজকে তুমি তোমার তোমার নতুন সদস্যকে প্রথম ক্যামেরায় বা যাই হোক ডিসপ্লেতে দেখতে পাবে।
মানে স্ক্রিনে দেখবো আজকে প্রথম, যাই হোক খুব ভালো লাগবে, খুব এক্সাইটেড আমি ওই জন্য। আসলে আমরা শুধু মানে রিসেপশনে কথা বলেছি, হ্যাঁ ও কি হবে, হ্যাঁ মানে ও ওনারা বললেন ওখান থেকে যে ঠিক আছে আমরা ডক্টরকে বলে দেবো।
এখন জানি না পরে কি হবে, তবু মনে অনেক আশা আছে, দেখা যাক, যদিও যেতে পারে। আসলে কি বলতো, আমি আমি মা হচ্ছি সঙ্গে ও তো বাবা হচ্ছে না, ওরও তো ইচ্ছে হয় ওই এক ঝলক দেখুক, ওরও একটু আনন্দ হোক না।
একদম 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 সেই জন্যই আর কি হলো। যাই হোক এরা এনারা যেভাবে বললেন ডক্টরের সাথে ওরা কথা বলবেন, তারপরে হয়তো অ্যালাউ করবে আশা করি।
দেখতে পাচ্ছ এই রুমেই হবে সেই রিপোর্টগুলো। তো আর কি বলতো, আগে না এত গোলুমুলু গোলুমুলু লাগতো না আমাকে, কিন্তু আজকে এই জামাটা পরার পর মনে হচ্ছে কি আমাকে একটু বেশি গোলুমুলু লাগছে, তাই না?
একদম
একটু মোটু মোটু লাগছে না?
আজকেই মানে এরকম মানে পেটটা বেরিয়ে এসছে বলা যায়, এতদিন বোঝা যেত না।
হ্যাঁ, বোঝা যেত না, এখন একটু বেশি বোঝা যাচ্ছে। আর শেষের দিকে তো বেশি দিন নেই। বলো তোমার কি ফিল হলো? আমরা এই মাত্র u s g করিয়ে বেরোলাম, u s g না সরি সরি anomaly scan. আসলে কি বলতো, আমাদের এই দিকটাও না ইউএসজিটাই হয়, Anomaly scan টা না সেরকমভাবে কর হয়তো করে, কিন্তু সেরকমভাবে আমি দেখিনি করতে। তো আমি এই ভিডিও থ্রু থেকেই জানতে পারি এবং আমি করাই। তো আজকে আমরা দেখতে পেলাম প্রথম, তুমি আমি তো আর সেকেন্ড টাইম।
আসলে হ্যাঁ আমি একদম দেখলাম, হ্যাঁ হাতের আঙুলগুলো এরকমভাবে নাড়াচ্ছে, মুখটা হা করছে, চোখগুলো পরিষ্কার দেখে। তো সেই মোমেন্টটা না সত্যি বললাম মানে খুবই ভালো লেগেছে। হ্যাঁ তো আমি ভাবতে পারিনি যে এইভাবে আমিও দেখতে পারবো এত সুন্দর করে। মানে ডক্টরবাবু যে ছিলেন খুব খুবই কোঅপারেটিভ ছিলেন, মানে প্রত্যেকটা পার্ট প্রত্যেকটা পার্ট আমাকে দেখালো যে এটা হাত, এটা হাতের বাহু, হ্যাঁ এটা হাতের তলা, হ্যাঁ এটা মুখ, হ্যাঁ এটা নাক, হ্যাঁ প্রত্যেকটা জিনিস।
ও মুখটাও দেখতে পেয়েছে।
আর সব থেকে ভালো যদি আমি ক্লিয়ার বলি তাহলে হচ্ছে চোখ দুটো দেখেছি খুব পরিষ্কার, আর হাত দুটো, এই হাতগুলো এমন এমন করছে, এটা দেখেছি।
আসলে কি বলতো, আমি জানি এটার সঙ্গে বাস্তবের হয়তো অনেকটাই মিল থাকবে না, এটা আলাদাই কিছু, কিন্তু তবুও হয় না যে যাকে পাইনি তাকে না, মানে মনে অনেক আশা, দেখলাম ভালো লাগলো,
হ্যাঁ মানে সেই মানে আরও তো চার পাঁচটা মাস মোটামুটি ও মানে তারপরে ও আসবে আমাদের কাছে। তো তার মধ্যে হ্যাঁ তার মধ্যে যতটুকু দেখতে পেলাম মানে এটা সত্যি একটা বড় পাওনা, সত্যি একটা বড় পাওনা যে দেখলাম, নিজের চোখে দেখলাম।
অনেকটা অপেক্ষা করতে হবে।
যাই হোক আজকের দিনটা তো আমার খুব ভালো যাবে। যে স্ক্যানটা করা হলো, এই স্ক্যানের মাধ্যমে ডক্টরবাবু কিন্তু মানে জানেন অ্যাকচুয়াল ওটা মানে মেয়ে না না বলছি আমি, ওটা মেয়ে না ছেলে, মানে বাচ্চাটা আমাদের মেয়ে না ছেলে, কোনো যায় আসে না।
এই এগুলো এগুলো বলতে হবে না, অবশ্য এটাতে আমাদের কিছু যায় আসে না।
মানে বলছি মানে এই স্ক্যানে ওটা অবধি জানা যায় যে এটা মেয়ে কি ছেলে, মানে প্রত্যেকটা পার্ট হচ্ছে না কতটা মানে ইয়ে হলো, ডেভেলপ হলো, আমরা জানি না, আমরা জিজ্ঞেসও করিনি, কিন্তু ডক্টরবাবু জানেন।
হ্যাঁ হুম, তবে তোমরা ভেবো না যে আমরা জানি, আমরা এরকম কিছুই জানি না। হ্যাঁ, আর এটা না জানাতে অনেক ভালো লাগা।
হ্যাঁ, ডক্টরবাবু যখন দেখেন, স্ক্যান করেন, উনি ঠিক জানেন যে অ্যাকচুয়াল মানে কে আসছে আমাদের বাড়ি ঘরে, মানে মা আসবে না বাবা আসবে। তো যাই হোক, মানে এই স্ক্যানটা হচ্ছে খুবই একটা ভাইটাল স্ক্যান। এই স্ক্যানের মাধ্যমে মানে প্রত্যেকটা বেবির পার্ট সম্পর্কে ধারণা থাকে, মানে কতটা ডেভেলপ হলো বা কোনো যদি ত্রুটি থাকে, হ্যাঁ তার বলতে দাও, কোনো যদি ত্রুটি থাকে এবং কতটা ত্রুটি এবং কি কি হয়েছে সেই ডিটেলসও এই স্ক্যানের মাধ্যমে পাওয়া যায়।
এই এই জন্য না আমি ওকে কথা বলতে দিই না। তবে একটা কথা কি বলতো, আমাদের না সেরকমভাবে জানার ইচ্ছে নেই যে কি আছে, যাই থাকুক না কেন সে যেন সুস্থ সবল ভালো, মানে আর পাঁচটা সাধারণ বাচ্চার মতো হোক, বাস এটাই অনেক।
একদম মানে আমাদের সেরকম মানে কোনো কিছু নেই না, জাস্ট একটা মানুষ হোক, মানে ভালো মানুষ হয়ে আসুক, মানে কি বলবো, মানে মানুষ করার দায়িত্ব তো আমাদের, মানে সুস্থ হয়ে আসুক, বাকিটা না হয় দেখে নেব।
বড় চাওয়া নেই কোনো কিছুই। হ্যাঁ হুম, সুস্থ সবল হোক, হ্যাঁ আমরা দেখে নেব। হ্যাঁ এইটাই।
তো যাই হোক, তোমরা আশীর্বাদ করো, হ্যাঁ আগামী দিনে যে আসছে সে যাতে সুস্থ হয়, ভালো থাকে।
এখনো তো রিপোর্ট দিতে অনেকটা সময় লাগবে, তাই ভাবলাম বসে বসে কি করব। ওকে বললাম তুমি ছুলে ছুলে দাও, আমি বসে বসে ফলগুলোকে খাই। আসো বসো,
বসো, তুমি বসো।
ফুল খেতে সেই ভালো লাগে না।
এই যে দেখছো, সারাটা দিন পেরিয়ে রিপোর্টগুলো নিয়ে বাড়ি আসার পথে এত খিদে পেয়ে গেছিলো যে তোমাদের দাদাভাই বলল কখন বাড়ি ফিরে রান্না হবে তারপর খাবার খাবে, তার থেকে ভালো চলো দুজনে মিলে হোটেলে গিয়ে খাবারটা খেয়ে নিয়ে তারপর না হয় আস্তে ধীরে বাড়ি ফিরে যাব। আর এই যে ভিডিওটা দেখছো সেটা হচ্ছে আজকের ভিডিও। আর এখন আমার Pregnancy সাত মাস চলছে, আর তোমরা তো জানোই আমি যেহেতু একা থাকি তাই আমার মা হওয়ার জার্নিটা আমাকেই বুঝে নিতে হবে। সেই জন্য দেখো আগে থেকেই সবটা গুছিয়ে রাখছি, কারণ কিছুদিন পর তো শরীরটা ভারী হয়ে যাবে, তখন তো ওঠা বসা করতেও ভীষণ কষ্ট হবে।
কিছু করার নেই, একা হলেই করতেই হবে। দেখো কিছুদিন পর তো আমি হাসপাতালে যাব, তখন তো আর এইসব করতে পারবো না। হাসপাতালে বলতে কি শরীর ভারী হয়ে যাবে, তখন এভাবে বসে কাজও করতে পারবো না। সেজন্য আগে থেকে রান্নাঘরটাকে পরিষ্কার করে রাখছি, আর পরে একদিন সময় করে আমার ওই শোয়ার ঘরটা পরিষ্কার করবো। একা একা করতে একটু কষ্ট হয়, কিন্তু দেখলাম কত তেল, পুরো একদম তেল জমে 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 ভর্তি হয়েছিল। এগুলো যদি না পরিষ্কার করি না, পরে মানে কি করবো তখন, বেবি আসার পর তখন বুঝেই পারবো না যে কোনটা করবো আর কোনটা করবো না।
আচ্ছা, আজকে তোমাদের একটা কথা বলি, জানো তো, শুধু নিজের বাড়িতেই কি কাজকর্ম থাকে, ভাড়ার বাড়িতে কাজকর্ম থাকে না? নাকি ভাড়ার বাড়িতে বাড়ির মালিক এসে আমার কাজগুলো করে দিয়ে যাবে? এবার তোমরা হয়তো ভাবছো আমি আজকে কেন এই কথাগুলো বলছি, কারণ বলতে বাধ্য হচ্ছে একজন দিদিভাই আমায় কমেন্টে বলেছেন আমি নাকি লোক দেখিয়ে ভিডিও করার জন্য এত কাজবাজ করি।
যদিও বা ভালো কিছু তার থেকে আশা করা বেকার, কারণ সে ভালো comment কোনোদিনও করতেই শেখেনি। আসলে তার মানসিকতাটাই ছোট। তবে হ্যাঁ, তাকে শুধু এতটুকুই বলবো, আমি আপনার মতো অলস নই গো দিদিভাই, আমার কাজ করে নিজের সংসার সামলানোর মতো মানসিকতাটা আছে। তাই হয়তো ভাড়া বাড়ি আর নিজের বাড়ির মধ্যে এই কাজের পার্থক্যটা না বুঝি না। যাকগে ছাড়ো, দেখতে পাচ্ছ কটা মাসে এই ছোট্ট একটু রান্নাঘরে কতটা নোংরা জমেছে, যেগুলো পরিষ্কার না করলেই নয়। আর জানো তো, আমার এই রান্নাঘরের বারান্দাটার পাশে যেহেতু কলপার, তাই ওই নোংরা স্নানের জলের ছিটে ফোঁটা পড়ে কালো হয়ে গেছিলো, সেটাকে এখন মুছতে বসেছি। যদিও বা এইসব কাজগুলো না করলেও চলে, তবে বুঝতেই পারছো কটা মাসের পরে যেহেতু বাড়িতে ছোট্ট পুচকো পুচকি যাই হোক না কেন আসতে তো চলেছে, তাই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতেই হবে। আর হ্যাঁ, এটা যেহেতু আমার সাত মাস চলছে, তাই সাত খাওয়ারও একটা ব্যাপার থাকে, এক প্রকার বলতে পারো সেই সব কিছুর আয়োজন চলছে। তবে এই স্বাদের জন্য আমি ঠিক কী কী কেনাকাটা করলাম সেটা তোমাদের নেক্সট কোনো ভিডিওতে দেখিয়ে দেবো।